রিয়ান শান্ত হয়ে সিয়ার পুরোটা কথা শুনল। কেন যেন ওর সিয়ার কথাগুলো শুনতে খারাপ লাগেনি, বিরক্ত ফিল হয়নি ওর। রিয়ান শান্ত কণ্ঠে বলে।
It's okay. আমার জায়গায় অন্য কেউ থাকলেও আপনাকে হেল্প করতো।
কিন্তু এখন হেল্পটা তো আপনি করেছেন, তাই ধন্যবাদটা আপনিই পাওনা।
হুম।
রিয়ান আবার অন্যদিকে ঘুরে যেতে নিতেই সিয়া উত্তেজিত হয়ে বলে।
আরে আরে, কোথায় যাচ্ছেন আপনি?
রিয়ান ঘাড় ঘুরিয়ে পিছনে ফিরল, বলল।
তো এখন কি আমি এখানেই দাঁড়িয়ে থাকবো?
না, সেটা বলছি না।
তো?
সিয়া আমতা আমতা করে বলে উঠল।
আপনি আমার এত বড় একটা উপকার করেছেন, বিনিময়ে শুধু আমি ধন্যবাদ জানালে বিষয়টা অনেক খারাপ দেখায়।
রিয়ান বলে।
সমস্যা নেই, আমি আপনার ধন্যবাদ নিয়েছি।
এভাবে তো বললে হবে না।
তাহলে কি বলবো?
সিয়া ঠোঁট প্রশস্ত করে হেসে বলে।
ওই যে দূরে দেখছেন, এখানের ওই টং দোকানটায় অনেক মজাদার চা পাওয়া যায়। আপনি যদি আমার সাথে এক কাপ চা খান এখন, তাহলে বুঝে নিব আপনি আমার ধন্যবাদ গ্রহণ করেছেন।
কথাগুলো বলতে বলতে সিয়া দূরে থাকা টং দোকানটার দিকে আঙ্গুল তুলে দেখালো। রিয়ান সেদিকে এক পলক তাকিয়ে আবার সিয়ার দিকে তাকালো। তাকাতেই রিয়ানের বুকের বা পাশটা কেমন যেন করে উঠল। চারিদিকে আবছা অন্ধকার। এই রিসোর্টটার প্রতিটি কোণে কোণে একটা করে বাঁশের খুঁটি গেড়ে রাখা হয়েছে। সেই বাঁশের খুঁটির সাথে একটা করে হ্যারিকেন টানানো। সেই হ্যারিকেনের হলদে আলোতে সিয়ার মুখশ্রীটা বড্ড আদুরে দেখালো। ঠোঁটের ভাঁজে ওই হাসিটুকু বড্ড কোমল লাগলো, হৃদয়ের গেথে রাখার মতো। ওই হলদে আভায় সিয়ার ডাগর আক্ষি জোড়া যেন জ্বলজ্বল করছে। রিয়ানের ঘোর লেগে যাচ্ছে ওই চোখ জোড়ার দিকে তাকাতেই। কি হচ্ছে এসব ওর সাথে? আগে তো এমন হয়নি, এ কেমন অনুভূতি?
কি হলো, যাবেন না?
আচমকা সিয়ার কণ্ঠে ঘোর কাটে রিয়ানের। নিজের বেহায়াপনায় নিজেই অবাক রিয়ান। এভাবে কোনো মেয়ের দিকে ও কোনোদিন তাকায় না। কোনো মেয়ের মুখটা এত আদুরে লাগেনি ওর কাছে। তবে আজ হঠাৎ এমন কেন হলো? এই সিয়াকে তো ও বহু দেখেছে, যেহেতু সে জেনির ফ্রেন্ড, অহরহর ওদের দেখা সাক্ষাৎ হয়েছে। তখন তো এইভাবে কোনো দিন সিয়াকে ও খুঁটিয়ে খুঁটিয়ে দেখেনি। তবে আজ কেন? বারবার মনকে একই প্রশ্ন করল রিয়ান, কিন্তু এই কেন? এই উত্তর মিলল না। রিয়ান দীর্ঘশ্বাস ফেলে বলল।
এখন তো অনেক রাত হয়ে গিয়েছে।
আমি মেয়ে মানুষ হয়ে আমার সমস্যা হচ্ছে না, তবে আপনি এমন করছেন কেন? নাকি আমার ধন্যবাদটা একসেপ্ট করতে চাইছেন না?
এমন কিছু না।
তাহলে চলুন।
সিয়ার জড়াজড়িতে শেষমেশ বাধ্য হয়ে রিয়ান রাজি হলো। আর এমনিতেও কেন যেন ওর মন সম্মতি দিচ্ছিল না যে ও সিয়াকে নাকচ করে ফিরিয়ে দিবে। সিয়া আর রিয়ান চুপচাপ বেশ খানিকটা দূরত্ব রেখে পাশাপাশি হাঁটছে। এমন নীরবতা ভালো লাগছিল না সিয়ার, তাই সিয়া নীরবতা বিচ্ছিন্ন করে বলে।
আপনি কি এখানে একা এসেছেন?
রিয়ান শান্ত চোখে সিয়ার দিকে তাকিয়ে বলে।
না, আমি আর আমার বোন এসেছি।
ও, আমরা যে রিসোর্টে উঠেছি সেখানেই উঠেছেন তাই না?
না,
অবাক হলো সিয়া, প্রশ্ন করল।
তাহলে এখানে আপনি কি করছিলেন?
একটা কাজ এসেছিলাম এক বন্ধুর সাথে দেখা করতে, সেও নাকি এখানে ঘুরতে এসেছে, তাই ভাবলাম দেখা করে যাই।
রিয়ানের মিথ্যা কথাটা এতটুকু ধরতে পারল না সিয়া। সরল মনের সবটা বিশ্বাস করে নিয়ে বলে।
ভালো করেছেন। তা এখন কি করবেন? রাত হয়ে আসছে, আপনার বোন তো মেবি একা আছে, রিসোর্টে ফিরে যাবেন?
রিয়ান হালকা হেসে বলে।
না গিয়ে উপায় নেই, একমাত্র বোন আমার,
মাস্কের আড়ালে সেই হাসি দেখতে পেল না সিয়া, বলে।
আপনার বোনকে অনেক আদর করেন তাই না?
একটা মাত্র বোন আমার, আদর তো করবই, ওর জন্য সব করতে প্রস্তুত।
খুনও করতে পারবেন?
চমকে উঠল রিয়ান, প্রচণ্ড ঘাবড়ে গেল। সিয়া কি কিছু টের পেল নাকি? না হলে এমন একটা কথা কেন বলবে? রিয়ানের কপালে বিন্দু বিন্দু ঘাম জমা হয়েছে। আবারও কোনো বানোয়াট মিথ্যা বলার আগেই সিয়ার খিলখিল হাসির শব্দে চারিদিকে মুখরিত হলো। রিয়ান যেন আটকে গেল সেই হাসির মাঝে, হুঁশ হারিয়ে ফেলল। মন্ত্রমুগ্ধের ন্যায় তাকিয়ে তাকিয়ে দেখতেই থাকলো সেই হাসি। এত সুন্দর কারো হাসি হয় বুঝি? কারো হাসির শব্দের ঝঙ্কারে বুঝি এভাবে বুক কেঁপে ওঠে? সব কিছু এলোমেলো হয়ে যায়। সিয়া হাসি থামালো, তবে এখনো ঠোঁটে মুচকি হাসি লেগে আছে।
আমি তো মজা করলাম, ভয় পেয়েছেন নাকি আপনি? নাকি সত্যি সত্যি কাউকে খুন করবেন?
রিয়ান নিজেকে যথাসম্ভব সামলে নিল, শান্ত কণ্ঠে বলে ওঠে।
ফার্দার এমন মজা কারোর সাথে করবেন না, এটা ব্যাড ম্যানার্স।
আচ্ছা সরি।
নিভিয়ে যাওয়া কণ্ঠে বলে সিয়া। রিয়ান থমকে গেল। মেয়েটা কি ওর শক্ত কথার ধাঁচে রাগ করেছে, কষ্ট পেয়েছে? না হলে এভাবে কথা বলল কেন? কণ্ঠটায় কেমন যেন মন খারাপ লাগার আভাস পেল। রিয়ান ধীর স্বরে বলে ওঠে।
আপনি কি আমার কথায় মন খারাপ করেছেন?
সিয়া অবাক হলো, পরপর নিজেকে সামলে নিয়ে বলল।
আমার মন খারাপ হলেই বাকি, আপনি কি করবেন?
রিয়ান লম্বা শ্বাস ফেলে বলে।
আপনার সাথে এক কাপ চায়ের জায়গায় দু কাপ চা খেলে আপনার মন ভালো হবে?
সিয়া হেসে ফেলল রিয়ানের কথায়। মন ভালো করার উপায় শুনে বেশ মজা পেয়েছে ও। এদিকে সিয়ার হাসি দেখে যেন হৃদয় জুড়িয়ে গেল রিয়ানের। একটা কথাই মাথায় আসলো, মেয়েটা মন খারাপ করলে ওর একদম ভালো লাগে না, একটুকু না। মেয়েটা হাসুক, এভাবেই হাসুক, সব সময় এমনই প্রাণ উজ্জ্বল থাকুক। এভাবে ওদের মাঝে টুকটাক কথা হলো এক কাপ চায়ের সাথে। আর সাড়ে আটটা নাগাদ সিয়াকে রিসোর্ট পর্যন্ত এগিয়ে দিয়ে রিয়ান চলে যায়। সিয়া রিয়ানকে বিদায় দিয়ে যখন নিজের কটেজে ফিরে যাবে তখনই ওর কটেজের সামনে অনিককে দাঁড়িয়ে থাকতে দেখে। অনিককে এইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বেশ অবাক হলো সিয়া, তবে কিছুই বলল না। অনিকের পাশ কাটিয়ে চলে যেতেই উদ্যুক্ত হলো, কিন্তু পারল না। তার আগেই অনিক শক্ত করে সিয়ার হাত চেপে ধরেছে। এতটাই শক্ত করে ধরেছে যে মনে হচ্ছে সিয়ার হাতটা কবজি থেকে ভেঙে যাবে। সিয়া ব্যথাতুর আওয়াজ করে উঠল, চাপা কণ্ঠে বলে।
কি করছেন আপনি? এভাবে হাত ধরছেন কেন? হাত ছাড়ুন, আমার ব্যথা লাগছে।
অনিক পিছনে ঘুরে দাঁড়ায়, সিয়ার দিকে তাকায়। সিয়া অনিকের দিকে তাকাতেই সাথে সাথে ভয় পেয়ে যায়। অনিকের চোখ জোড়া অস্বাভাবিকভাবে লাল হয়ে আছে, সেই সাথে ফর্সা মুখটাও রক্তিম আকার ধারণ করেছে। হ্যারিকেনের হলদেটে আলোতে তা দেখতে আরো ভয়ানক লাগছে। অনিক শীতল কণ্ঠে জিজ্ঞেস করে।
ছেলেটা কে ছিল শিয়া?
অনিকের এহেন শীতল কণ্ঠে সিয়ার ভেতর শুদ্ধ নেড়ে উঠে ভয়ে। সিয়া হাত ছাড়ানোর চেষ্টা করতে লাগলো। সিয়ার কোনো জবাব না পেয়ে অনিক এবার আর নিজের রাগ সামলাতে পারল না, ভয়াবহ রেগে চিৎকার করে ওঠে।
ছেলেটা কে ছিল Siya? Just answer the question. কে ছিল?
কথাটা বলার সময় অনিক সিয়ার হাতে প্রচণ্ড জোরে চাপ দিচ্ছিল। ব্যথায় সিয়ার চোখে পানি চলে এসেছে। সহ্য করতে না পেরে সিয়া সজোরে চড় মেরে দেয় অনিককে। সিয়ার দেওয়া চরটা যেন আগুনে ঘি ঢালার কাজ করে বসল। অনিক প্রচণ্ড রেগে সিয়ার গাল চেপে ধরল, অন্য হাতে সিয়ার চুল এতটাই চাপ দিয়ে গালগুলো ধরেছে যেন মনে হচ্ছে সিয়ার জান বের হয়ে যাবে। সিয়া শব্দ করে কেঁদে উঠল, কিন্তু সেই কান্না অনিকের মন গলাতে পারল না। আজ রাগে অনিক নিজের দিক বেদিক ভুলে বসেছে। সে চিৎকার করে উঠে বলে।
আমাকে তোর ভালো লাগে না? আমার সাথে তুই সম্পর্ক রাখবি না? আমাকে তুই বিয়ে করতে পারবি না? তুই নানান বাহানা দিয়ে আমাকে বারবার রিজেক্ট করেছিস, কিন্তু তলে তলে ঠিকই নাগর জুটিয়ে রেখেছিস। সেই নাগর এখন এখানেও এসেছে, তার সাথে আবার রাতের অন্ধকারে দেখাও করছিস, আর সবার সামনে তুই ইনোসেন্ট সাজিস। বুঝাস তুই ভাজা মাছ উল্টে খেতে জানিস না। আরে তুই আমাকে বলিস আমি প্লে বয়? আমি তোকে ঠকিয়েছি, তোকে রেখে অন্য মেয়ের সাথে প্রেম করেছি। আরে হ্যাঁ করেছি তো, আমি যা করেছি সবার সামনে করেছি। আমি যেমন সবাই আমাকে তেমন ভাবেই দেখেছে, কিন্তু তুই তুই কি? হ্যাঁ, তুই তো একটা চরিত্রহীনা। রাতের অন্ধকারে প্রেমিকের সাথে গিয়ে নিজের ইজ্জত বিলিয়ে আসিস, আর দিনের আলোতে ভদ্রতার মুখোশ পরে সবার সামনে ঘুরে বেড়াস। আরে তুই আমাকে কি রিজেক্ট করবি? আমি তোকে রিজেক্ট করলাম। তোর মতো চরিত্রহীনার পিছনে আমি অনেক আর কখনো যাব না। চরিত্রহীন।
বাকিটা আর অনিক বলতে পারল না। তার আগেই চোয়াল বরাবর শক্ত হাতের শক্তিশালী একটা ঘুষি খেল। ঘুষিটা এত জোরেই ছিল যে অনিক ছিটকে মাটিতে পড়ে গিয়েছে। সিয়াও পড়ে যেতে চেয়েছিল, তার আগেই অথই সিয়াকে ধরে ফেলে। অনিকের নাক থেকে গল গল করে রক্ত পড়ছে, ঠোঁট ফেটে রক্ত পড়ছে। একটা ঘুষি মেরে যেন রদ্রিক শান্তি পেল না। আবারও তেড়ে গিয়ে অনিকের কলার ধরে ওকে সোজা করে দাঁড় করালো। তারপর কোনো কিছু না ভেবেই আবার ঘুষি মারল আরেক গালে, এরপর অনিকের পেটে ইচ্ছে মতো মারল। রদ্রিকের মারের মাত্রা আরো বেড়ে যাওয়ার আগেই নীল আর সাফাত গিয়ে ধরল রদ্রিককে, আর সাফাত ধরল অনিককে। অনিকের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, কিন্তু এতেও যেন রাগ কমছে না রদ্রিকের। রদ্রিক রাগে চিৎকার করে উঠে।
তোরা কেন আটকাচ্ছিস আমায়? কেন? ওর জন্যে?
আবার অনিকের দিকে তাকিয়ে বলে।
আরে এই তুই এমন জানোয়ার হলি কবে থেকে রে? তুই সিয়াকে এসব কথা বলার সাহস কোথায় পাস? তুই যেই মুখ থেকে সিয়াকে চরিত্রহীন বলেছিস, আমি সেই ঠোঁট ছিঁড়ে ফেলবো। ছাড় আমায়, তোকে বন্ধু ভাবতেও আমার ঘেন্না হচ্ছে। যেই ছেলের মন মানসিকতা এত খারাপ, সে আমার বন্ধু কখনো হতে পারে না। তাকে আমি আমার বন্ধু মানি না।
নীল আর ইহান রদ্রিককে টেনে সরিয়ে আনলো। সাফাত অনিককে ধরে নিয়ে আসতে নিলে অনিক সাফাতের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে আনে। তারপর নিজেই টলতে টলতে সিয়াদের কটেজের সাথে হেলান দিয়ে দাঁড়ায়। এদিকে সিয়া অনবরত কাঁদছে। আজ যেন ওর বেঁচে থাকার ইচ্ছাটাই মরে গিয়েছে। যাকে সে মনের সবটা দিয়ে ভালোবাসলো, আজ তার মুখ থেকে এমন সব কথা শুনছে যা শোনার আগে সিয়া মরে কেন গেল না। অনিকের বলা প্রতিটি কথা ওকে ভেতরে ভেতরে একেবারে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। আজ যেন নিজের প্রতি ঘৃণা হচ্ছে, কেন সে ভালোবাসলো অনিককে, কেন এভাবে নিজের সবটা উজাড় করে পাগলের মতো ভালোবাসলো। অথই সিয়ার চোখ মুছে দিয়ে বলে।
আপু কেঁদো না আর, থামো আপু, অসুস্থ হয়ে যাবে আপু।
সিয়া জোরে জোরে শ্বাস নিল। অনেক কষ্টে নিজের কষ্টগুলোকে ভেতরে চাপা দিল। না, এভাবে কাঁদলে চলবে না। আজ যে সব কথা অনিক বলেছে তার মুখ্যম জবাব দিতেই হবে, না হলে নিজের বিবেকের কাছে সিয়া ছোট হয়ে যাবে। সিয়া নিজের চোখ মুছে নিল। অথইয়ের থেকে নিজেকে ছাড়াতে নিলেই অথই বলে।
আপু তুমি।
আমি ঠিক আছি অথই, চিন্তা করো না।
অথই আর অথই আর কিছু বলল না। সিয়া নিজেকে কঠোর রূপে রূপান্তরিত করলো। এক পা এক পা করে এগিয়ে যায় অনিকের দিকে। অনিকের অবস্থা অনেক খারাপ। সিয়াকে নিজের কাছে এসে দাঁড়াতে দেখে অনিক নিজেকে সামলে নিয়ে সোজা হয়ে দাঁড়ায়। সিয়া শক্ত কণ্ঠে বলে উঠল।
আমি রাতের অন্ধকারে কার সাথে দেখা করেছি, কি করেছি, এসব নিয়ে প্রশ্ন তোলার অধিকার আপনাকে কে দিয়েছে মিস্টার অনিক হাসান? আপনি কে হন আমাকে প্রশ্ন করার? কেউ না, কেউ নন আপনি আমার। তবে কেন আমাকে চরিত্রহীন বললেন? কোন সাহসে বলুন, কোন সাহসে?
সিয়া সজোরে চড় মেরে বসলো অনিকের গায়ে। তারপর আবার চিৎকার করে বলে।
আমাকে আপনি রিজেক্ট করেছেন তাই না? আরে আপনি আমার জীবনে এক্সিস্ট করলে তো আমায় রিজেক্ট করবেন। আপনি তো আমার জীবনে কোনো ম্যাটারই করেন না। তবে কোন সাহসে আমাকে এসব বিশ্রী কথাগুলো বললেন?
আবারও চড় মারল সিয়া। অনবরত পাঁচ ছয়টা মারল। অনিক কিছুই বলল না। ও শুধু স্তব্ধ হয়ে সিয়ার দিকে তাকিয়ে আছে। সিয়া আর নিজেকে সামলাতে পারল না, কান্নায় ভেঙে পড়ল।
তোরা সবাই শুনে নে, এই লোকটাকে এই লোকটাকে ভালোবেসে আমি আমার জীবনের সবচেয়ে বড় পাপ করেছি, যে পাপের কোনোদিন মাফ করা যাবে না। ঠিক শুনেছেন মিস্টার অনিক হাসান, আপনাকে ভালোবেসে আমি সবচেয়ে বড় পাপ করেছি। আজ নিজের প্রতি নিজের ঘৃণা হচ্ছে যে আমি কিনা এমন জঘন্য মন মানসিকতা সম্পন্ন ব্যক্তিকে ভালোবেসেছি।
সিয়ার এক একটা কথা যেন অনিকের পুরো সত্তাকে নাড়িয়ে দিচ্ছে, তাকে বুঝিয়ে দিচ্ছে সে যে নিজের জীবনের সবচেয়ে বড় ভুলটা আজ করছে। সিয়া দু হাতে চোখ মুছে নিল।
কিন্তু বেহেয়া চোখের জল আবারও গাল বেয়ে গড়াতে লাগলো। সিয়া ভেজা কণ্ঠে বলে ওঠে।
আজ আমার বন্ধু বান্ধব আরও যারা আছে, এই আকাশ বাতাস সব কিছু সাক্ষী রেখে আমি বললাম, আপনার প্রতি আমার যে ভালোবাসা মনের মধ্যে আছে তা এখানেই মেঘালয়ের মাটিতেই আমি কবর দিয়ে দিলাম। আজ থেকে আমার মনের মধ্যে অনিক হাসান নামক মানুষটির জন্য কোনো ভালোবাসা নেই। আজ আমি নিজ হাতে তা মাটি চাপা দিয়ে দিলাম। তবুও যদি এই বেহায়া মন আপনাকে আবারও কোনোদিন স্মরণ করে, তাহলে আজকের ঘটনা মনে করব আমি, আর সেদিন নিজেকেই নিজে শেষ করে দিব। এটা আজ আমি ওয়াদা করে গেলাম।
কথাগুলো বলেই সিয়া কাঁদতে কাঁদতে নিজের কটেজে চলে গেল। অথই, রিধি, পিহু, মারিয়া ওরা সবাই সিয়ার পিছু পিছু চলে গেল। এদিকে মূর্তির মতো দাঁড়িয়ে আছে অনিক। কি করে ফেললো সে আজ? এ কি করে ফেললো? এইভাবে নিজের ভালোবাসার মানুষটিকে এত বড় কষ্ট, আঘাত কিভাবে দিয়ে ফেললো? এই জন্যই বলে রাগ মানুষকে ধ্বংস করে দেয়, মানুষকে হিতাহিত শূন্য করে দেয়। তাদের দ্বারা এমন সব পাপ কার্য করিয়ে ফেলে যা কোনো দিন জীবন থেকে মোছা যাবে না। ইহান অনিকের কাছে এসে বলে।
তুই তো আমাদের বন্ধু, তাই না রে অনিক? তাহলে তোর মন এমন কুৎসিত কেন রে? তুই নিজের ভিতরে এসব পুষে আছিস। তুই যে আমার বন্ধু ভাবতেই আমার ঘৃণা হচ্ছে।
নীল বলে।
মেয়েটা তোকে প্রচণ্ড ভালোবাসছিল অনিক। আজ তুই সেই ভালোবাসাটা একেবারে নিজ হাতে গলা টিপে শেষ করে দিলি। কীভাবে পারলি অনিক? একবার তোর বুক কাঁপলো না এইসব ভাষা উচ্চারণ করতে? একবারও বিবেক নাড়া দিল না? এতটা খারাপ তুই কবে হলি?
রদ্রিক রাগী গলায় বলে।
তোরা কাকে কি বলছিস? ওকে ওকে এসব বলে লাভ নেই। যে মানুষটার হৃদয় নোংরামো চিন্তাভাবনায় ঠাসা, সেই মানুষটার এসব কথাতে কোনো কিছু যায় আসবে না। আর কিসের বন্ধু? ও কোনোদিন আমাদের বন্ধু ভেবেছিল যে ও আমাদের কথা চিন্তা করবে? কিসের ভালোবাসার কথা বলে ও? ও সিয়াকে কোনোদিনও ভালোবাসেনি। যদি ভালোই বাসত তাহলে নিজের ভালোবাসার মানুষটাকে নিয়ে এমন জঘন্য নোংরা কথা বলতে পারতো না।
এই বলে রদ্রিক চলে গেল নিজের কটেজে। নীল আর ইহানও চলে গেল। অনিক একা রয়ে গেল। একটু পর সাফাত আসলো। ও চলে গিয়েছিল, এখন আবার এসেছে। সাফাত এসে অনিকের পাশে এসে দাঁড়ালো। অনিক তা দেখে ভাঙ্গা গলায় বলে।
তুই কেন এসে এসেছিস?
সাফাত কিছু না বলে অনিককে ধরে একটা ব্রেঞ্চে বসালো। এখানে এক এক জায়গায় ব্রেঞ্চ বসানো, যেখানে মানুষ বসে বসে প্রকৃতির সৌন্দর্য লুফে নেয়। সাফাত ফার্স্ট এড বক্স বাহিরে তাড়াতাড়ি। সাফাত কিছু না বলে অনিককে ধরে একটা ব্রেঞ্চে বসালো। এখানে এক এক জায়গায় ব্রেঞ্চ বানানো, যেখানে মানুষ বসে বসে প্রকৃতির সৌন্দর্য লুফে নেয়। সাফাত ফার্স্ট এডের বক্স বাহির করলো।
তুলোতে হ্যাক্সিল লাগিয়ে অনিকের আঘাতে চেপে ধরল, তা পরিষ্কার করতে লাগলো। অনিক টু শব্দ করলো না। আজ এই আঘাতগুলোতে বিন্দু পরিমাণ ব্যথা অনুভব করছে না। ও যা করেছে এর বিনিময়ে তা কম হয়েছে। অনিক আবার বলে।
চলে যা সাফাত, এসবের দরকার নেই, আমি ঠিক আছি।
সাফাত কিছু বলল না, চুপচাপ অনিকের ব্যথাযুক্ত স্থানগুলো পরিষ্কার করে মলম লাগিয়ে ব্যান্ডেজ করে দিল। তারপর অনিককে জোর করে একটা ব্যথার ঔষধ খাইয়ে দিল। কাজ শেষ করে সাফাত উঠে দাঁড়ালো, অত্যন্ত শান্ত স্বরে বলে উঠল।
রাগের কারণে মানুষ শুধু তার জীবন নষ্ট করে না, অন্য মানুষের হৃদয়েও আঘাত করে। আর আজ তা তুই করেছিস। এরপর সিয়ার আশেপাশে যেন তোকে না দেখি। সিয়াকে পাবার আশা চিরতরে ত্যাগ করে দে, তাহলে তোর জন্যই ভালো হবে। কথাটা আমলে নিয়ে নিস।
একটু থেমে আবার বলল।
রাত হচ্ছে, তোর কটেজে ফিরে যা।
সাফাত হন হন করে চলে গেল। সাফাত যেতেই অনিক আর নিজেকে ধরে রাখতে পারল না, ঝরঝর করে কেঁদে ফেলল। আজ নিজ হাতে সব শেষ করে দিল, না বন্ধু ভালোবাসা সব হারিয়ে ফেলল। কেউ তাকে চায় না, সবাই তাকে এখন ঘৃণা করে। কি করবে অনিক? ঠিক কি করলে আগের মতো সব ঠিক হবে? মনের ভেতর থেকে আওয়াজ আসলো।
আমার কিছু হবে না অনিক, কিচ্ছু হবে না। তুই হেরে গেছিস অনিক, হেরে গেছিস।
অনিক দু হাতে মুখ ঢেকে কেঁদে ফেলল, বলে উঠল।
I am sorry Siya, I am really very sorry. আমি এমনটা করতে চাইনি সিয়া, করতে চাইনি। I am sorry everyone, sorry.
সেদিনের ঘটনার পরের দিনই সবাই বাংলাদেশে ব্যাক করলো। অমন মন মানসিকতা নিয়ে কি আর ঘোরাঘুরি করা যায়, তাই চলে যাবার সিদ্ধান্তই সঠিক মনে করলো ওরা। বাংলাদেশে আসতেই রদ্রিকের যেন দম ফেরার সময় নেই। সামনে অনার্স ফাইনাল ইয়ার এক্সাম, তাই পড়াশোনায় পুরোপুরি মনোযোগী হয়ে উঠল ওরা। অনিক আর কখনো সিয়ার কাছে যায়নি ভালোবাসার আবদার নিয়ে। সিয়া তো অনিককে এখন দেখতেই পারে না। সেদিনের সেই কথাগুলো খুব বাজেভাবে আঘাত করেছে ওকে, যা সিয়া কোনোদিন ভুলবে না। তবে সিয়ার সাথে এখন সেদিনের মাস্কম্যানের সাথে প্রায় কথা হয়। আজ পর্যন্ত লোকটার চেহারা দেখতে পায়নি সিয়া। সেদিন চা খেতে নিয়েও লোকটার দোকান থেকে সরে অন্ধকারে গিয়ে দাঁড়িয়ে চা খেয়েছিল। আর মাথার হুডিটা এতটাই বড় ছিল যে মুখের অর্ধেকটাই ঘোরা ছিল, তাই দেখেনি। এদিকে রিয়ান যতদিন যাচ্ছিল ততই আসক্ত হয়ে পড়ছিল সিয়ার প্রতি। সেদিনের পর থেকে সিয়াকে সে কোনোভাবেই ভুলতে পারেনি। সিয়ার মায়াময় চেহারাটা ওকে সর্বদা জ্বালাতন করে বেড়ায়। কি হচ্ছে ওর সাথে? ও তো আগে এমন ছিল না। এখন রিয়ান অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে। হ্যাঁ, সে মানছে একটা সময় সে প্রচুর খারাপ ছিল, কিন্তু মেয়েদের সাথে কখনো অসভ্যতামো করেনি, মেয়েদের সাথে অহেতুক কথাও বলতো না। হ্যাঁ, সে অথৈর সাথে খারাপ ব্যবহার করেছিল তা নিতান্তই সে রদ্রিককে দেখতে পারে না এই জন্য। কিন্তু রিয়ান এতটাও খারাপ না, সে কাউকে খুন করতো না। সে তো নিতান্তই জেনির জেদের কাছে হার মেনে সে মেঘালয় গিয়েছিল, কিন্তু ওর নিয়ত ছিল অথৈকে কিডন্যাপ করত, এরপর রদ্রিককে ব্ল্যাকমেল করত, ভয় দেখিয়ে জেনিকে বিয়ে করার জন্য জোর করত। কিন্তু এখন আর এসব নিয়ত ওর নেই, সে ভালো হতে চায়। এত দিনে বুঝেছে জোর করে কখনো ভালোবাসা আদায় করা যায় না, আর ভালোবাসার মানুষদের আলাদা করা যায় না যতই চেষ্টা করুক। যেদিন বাংলাদেশে আসলো জেনি তখন রাগে নিজের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিল। সে অথৈকে মারার জন্য পাগল হয়ে গিয়েছিল। রিয়ান ওকে বুঝিয়েছে নিজের সবটা দিয়ে যে জোর করে কোনো কিছু পাওয়া যায় না। রদ্রিক যদি ওর ভাগ্যে থাকতো তাহলে রদ্রিক ওরই হতো যে কোনো মূল্যে, কিন্তু এখন আর রদ্রিক আর ওর হবে না। জেনি সেদিন অনেক কেঁদেছিল। তারপর রিয়ানকে বলে সে দেশ ছেড়ে চলে যাবে। রিয়ান বোনের সিদ্ধান্ত মেনে নেয়। এখান থেকে চলে গেলে জেনির মন ভালো হবে, সব পিছু টান ছেড়ে দিবে। তাই কয়েকদিনের মধ্যেই জেনিকে লন্ডন পাঠিয়ে দেওয়া হয়। এদিকে অনিকের অবস্থা দিন দিন অনেক খারাপ হচ্ছে, ও ভীষণ অসুস্থ হয়ে পড়েছে। তাই রদ্রিক বাকিদের নিয়ে সিদ্ধান্ত নিয়েছে অনিকের সাথে সব ঠিক করে নিবে, না হলে একাকিত্ব অনিককে মৃত্যুর দিকে ঠেলে দিবে। সে বাবা মায়ের একমাত্র সন্তান, এভাবে ছেলেটা নিজের জীবন নষ্ট করে দিলে হবে না। তাই সিদ্ধান্ত নিল অনিকের সাথে খোলাখুলি কথা বলার। তাই পাঁচ বন্ধু আজ এক জায়গায় হয়েছে। মারিয়াকে বলেছে সিয়াকে নিয়ে আসতে এখানে। আজ দুজনকে মুখোমুখিভাবে বসিয়ে এই বিষয়ে একটা হেনস্থা করতে হবে। নীল আর ইহান অনিককে ধরে বেঁধে নিয়ে এসেছে। পাঁচজন এক জায়গায় হতেই অনিক প্রশ্ন করে।